Sokaler nastay পরোটা, রুটি বা লুচির সাথে কিংবা দুপুরের গরম গরম ভাতের সাথে মুখরোচক কলিজা ভুনা বাঙালি রসনার এক দারুণ আকর্ষণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে বাঙালির ঐতিহ্যবাহী এবং ভীষণ প্রিয় কলিজা ভুনা রেসিপি। খুবই সহজভাবে কলিজা ভুনার একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। যারা নতুন রাঁধুনি রয়েছেন তারাও খুব সহজেই এই কলিজা ভুনাটি তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রান্নাটি শুরু করে দেই। কলিজা ভুনা তৈরি করার জন্য এখানে আমি প্রায় ছয়শো গ্রাম পরিমাণ গরুর কলিজা নিয়ে নিয়েছি। এক চা চামচ লবণ দিয়ে পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নিয়েছি। এরপর কলিজাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই রকম টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বড় বা ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। নিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে রয়েছে দুই তিন টুকরা দারচিনি, রয়েছে তিন চারটি এলাচ এবং একটি তেজপাতা। নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এর সাথে আমি আরও কিছু গুঁড়া মশলা ব্যবহার করব, সেটা আমি রান্না করতে করতে এক এক করে বলে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলাগুলো। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ এবং ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে আপনাদের ঘরে থাকা যে কোনো ধরনের গরম মশলাই ব্যবহার করতে পারেন।
মশলাটি কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা কলিজা। মশলার সাথে এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে আমি এই কলিজার সাথে কিছুটা ফুসফুস এবং গুর্দাও সাথে নিয়ে নিয়েছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ মিনিট পর কলিজাটিকে আমি একবার নেড়ে দিচ্ছি। মাঝখানে আমি দু একবার নেড়ে দিচ্ছি, তা না হলে কলিজাটা নিচে থেকে পুড়ে যেতে পারে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর এই কলিজাটা সেদ্ধ হয়ে যাবে। কলিজা রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, যেহেতু কলিজাগুলোকে আমি বেশ ছোট করেই টুকরো করেছিলাম। তাছাড়া এটাকে আমি কিছুটা সেদ্ধ করে নেওয়ার কারণে এগুলো রান্না হতে খুব বেশি সময় লাগবে না। পানিটা অনেকটাই টেনে এসেছে এবং কলিজাটাও প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার লবণটা টেস্ট করে আমি আরও হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কিন্তু শেষের দিকে দিবেন, কারণ এতে করে ফ্লেভারটা ভালো আসবে। শেষ মুহূর্তে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা এবং হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ এবার বাড়িয়ে দিচ্ছি। কলিজা ভুনাতে সাধারণত ঝোলের পরিমাণটা একটু কম থাকে এবং এটি মাখা মাখা খেতেই ভালো লাগে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কলিজা ভুনা। ঠিক এই মশলাগুলো ব্যবহার করে হুবহু রেসিপিটি ফলো করে তৈরি করবেন, আশা করি নিরাশ হবেন না। কেমন লাগলো আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।